আসলাম, ওয়েটিং সেকেন্ড হাফ নিয়ে চলে আসলাম চাপড়ার পুলিশ সমন্বয় এবং এর মধ্যে। তো যাই হোক, দুটো গোল করে দিয়েছে ফার্স্ট হাফই। সার্ভার মানে নেটওয়ার্কের ইস্যুতে আমরা কিন্তু ইয়ে করতে পারিনি, নেটওয়ার্ক ইস্যুতে কিন্তু
আমাদের Shaligram
operating problem set improve live team performance.
মাদ্রাসা স্কুলের প্রাক্তন শিক্ষক মহাশয় হেডমাস্টার হায়দার আলী মাস্টারকে বরণ করে নেবেন মাদার আলী শেখ, ক্লাব পক্ষের সদস্য মাদার আলী শেখ।
বল হ্যাঁ ফের চালিয়েছি লাইভ বন্ধ, নেটের খুব প্রবলেম। ফের চালাম সেকেন্ড হাফে চালাম, দুটো গোল দিয়ে দিয়েছে চাপড়া, চাপড়া দুটো গোল দিয়ে দিয়েছে চাপড়া। চাপড়া নাইজেরিয়ান নেই কিন্তু ভীমমানি ভীমমানি সব এসছে, ভালো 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 টিম করেছে। দেখ দেখ চালিয়ে দিয়েছে, দুটো গোল দিয়ে আবার গোল হবে। হ্যাঁ গোল শোধ করে দিয়েছে কিন্তু বলতে বলতে মিরাইপুর, অসাধারণ
সুন্দর গোল, শিক্ষক দেখতে ভাই দর্শক, এই মাত্র মিরাপুর আদিবাসী পাড়া তারা একটা গোল শোধ করে দিয়েছে।
মিরাইপুর কিন্তু গোল শোধ করে দিয়েছে।
তারা এই খেলায় সমতায় ফিরে আসতে হলে আরো একটি গোল শোধ করতে হবে। এই মুহূর্তে খেলার ফলাফল চাপড়া থানা সমন্বয় কমিটি দুই, মিরাপুর আদিবাসী পাড়া এক। মিরাপুরের এগারো নম্বর জার্সি গোল করেছে।
সুরজ বিশ্বাস খেলাটা হচ্ছে কিন্তু ইয়েতে ধুবুলিয়া আর কালাবাগাতে, কালাবাগা দোগাছা নিউ স্টার ক্লাব, কালাবাগা যে মেলার মাঠে হয় সেখানে খেলা হচ্ছে। আবার হিটিং আসছে,
কালকে লাইভে ভাই কিন্তু ফটো ফেক যাইছিল।
লাইভ হেডে নেট কোথায়? এখানে নেট নেই তো, নেট নেটের নেটের প্রচুর প্রবলেম।
হুম, কালকে লাইভে ফেক যাচ্ছিল। এমনি লাইভ ভালো হয় তোমার, তারপরে ম্যাথও লাইভ ভালো হলো।
ইন্টারনেট কানেকশন যেখানে ভালো থাকবে সেখানে ভালো হবে।
এমনি তোমার লাইভ ভালো হয়, এমনি তো একটা শুট দেখেছি।
Nice bro Abul Hasan, thank you. S K Adar, final কবে দাদা? আজকেই হবে সন্ধ্যাবেলা দিকে। ওরে ভাই অসাধারণ শট নিয়েছিল গোলকিপার কিন্তু, দুর্দান্ত টিম রয়েছে, দুর্দান্ত প্লেয়ার রয়েছে, মানে প্রচণ্ড লেটে আসলাম, কোন কোন প্লেয়ার প্লেয়ার লিস্টটা হাতে পাইনি আমি।
পরবর্তী উভয় টিমকে রেডি থাকার জন্য অনুরোধ করছি। মান্দিয়া একতা সংঘ ভার্সেস খন্ডকলাপাড়া ভাই ভাই বিল্ডার্স, উভয় টিমকে উদ্দেশ্যে বলছি আপনারা রেডি থাকবেন।
তো যাই হোক, পরের খেলাটা কিন্তু আমি ভালো মানে মেন টার্গেট পরের খেলাটা দেখানোর জন্য।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠে নামতে হবে।
প্রচুর ভালো খেলা হতে চলেছেন মান্দিয়া এবং ভাই ভাই বিল্ডার্সের মধ্যে, মানে এক ঝাঁক তারকা ফরেনিয়ার আসছে। প্যানিস আশা করি প্যানিস আসার কথা আছে, সাথে সাথে কিন্তু চমক দেওয়া দেবে বলেছে ওদের ভাই ভাই বিল্ডার্সের যে টিম করে মাহফুজ, মাহফুজ কিন্তু বলেছে যে চমক দেব, সেটা আমি মাঠেই দেখাবো। যাই হোক দেখা যাক।
ডাল চানাচুর খাচ্ছে রে।
হাফ টাইম হয়ে গেছে, সেকেন্ড হাফের খেলা চলছে। প্রথমে হাফ টাইমের করেছিলাম একটুখানি, ভালো করে লাইভ করো। সেকেন্ড খেলা আমাদের গ্রামের আবুল হোসেন ভাই। নেটের হয়তো বিকাল হয়ে গেলে একটু প্রবলেম হবে কম, কারণ নেটের প্রবলেম থাকে তো।
ঘোরাও মোবাইলটা দিচ্ছে, জুম করো জুম করো।
What happened?
ঝামেলা হচ্ছে,
একটা গোল বাকি রয়েছে।
হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। ওই তাই না, আমাদের বিল্ডারটা রেখেছে না,
এগুলোটার না না হচ্ছে অভিরূপ।
ওই ফাউল হতে পারে।
দেখা যাক এখন
আমরা প্রত্যেকটি প্লেয়ার প্রতিজ্ঞাবদ্ধ, আমরা খেলা সুলভ মনোভাব নিয়ে আমরা মাঠে খেলতে নেমেছি। চলছে টান টান উত্তেজনার মধ্যে এক আকর্ষণীয় ফুটবল খেলা। এই খেলাটা যারা যারা দেখতে চান অতি সত্বর স্কুলের মাঠে চলে আসুন।
হাসু খেলা দেখবে, হাসু মান্দিয়ার হয়ে এসছে। আরে সবকিছু হাতের সিস্টেম রয়েছে, কিন্তু দেখাতে পারছে না নেটওয়ার্কের জন্য। হবে কি? ও গোল শোধ হবে, হবে। ও গুড সেভ, অসাধারণ বের করেছিল কিন্তু মিরাইপুর আদিবাসী, দুর্দান্ত সেভ করে দিল চাপড়া থানার সমনের গোলকিপার। হয়তো হতে পারতো কিন্তু গোল সমতা ফেরাতে। এবং নাম্বার টেন সাথে সাথে কিন্তু অ্যাটাক, নাম্বার এইট কিন্তু দুটো স্কোর করেছে এবং নম্বর শট একাই দুটো। রাকেশ কই? শট, what shot! হয়তো মনে হয় একটু মানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না কি বুঝতে পারছি না। আবার কি শোধ হবে গোল? কেমন ভাবে বোঝা যাচ্ছে বুঝতে পারছেন না, হয়তো কষ্ট করে দেখছো তোমরা।
ঠিক আছে আলী খান, কি আর বলবো, এগুলো কমিটি একটু সাপোর্টের প্রয়োজন। রোশন রাকেশ দুই নম্বর প্লেয়ার না, কোন টিমের রোশন রাকেশ খেলছে? সাদা টিমের, সাদা টিমের নাকি? ও হেড দিয়েছিল কিন্তু M R S Mohidul Mondal. Again attack, দূর থেকে শট হবে না বড় বয়, কিন্তু না বারে টাচ হলো, কিন্তু গোল শোধ হয়ে যেত এখনই।
জলে যাও, জলে যাও,
হ্যালো,
ফার্স্ট গো।
শুরু হয়ে গেছে তো? হ্যাঁ, ভালো খেলা দেখতে পাবো। এই খেলাটা চাপ্পার খেলা হচ্ছে, পরের খেলাটা আগুন খেলা আছে, পরের খেলাটা আসো। হ্যাঁ ঠিক আছে, ও এখনো ওই খেলাটা ওই ওই খেলাটা আধা ঘন্টা পর হবে। খেলা সেকেন্ড হাফ চলছে, ফার্স্ট খেলা। ঠিক আছে, লাইভ দেখতে দেখতে আসো, বুঝতে পারবা। কোরিয়া থেকে কোনো দর্শক আসছে। ও ভাই, what a shot, goalkeeper Roshan Chhetri. ও আচ্ছা আচ্ছা, রোশন ছেত্রী আট নম্বর প্লেয়ার, আট নম্বর, দুই নম্বর না আট নম্বর খেলছে। কুতুব খান, খেলাটা হচ্ছে কালাবাগাতে।
বেতে যাইছি তাটা তোমাদের এখানে নিয়ে আসলাম।
এসো এরা সামনে দিকে হবে কি কাউন্টার অ্যাটাকে? এত বড় মাঠে প্রবলেম। রোশন
ফেসবুকে সার্চ করবেন আমি এই চাপড়া পোস্ট।
চলে আয় চলে আয় বাবা অভিরূপ, ওখান থেকে সরে সামনে থেকে। এনাকে সত্যি বলতো। আচ্ছা ঠিক আছে।
চাপড়া থানা।
শুভ শেখ চাপড়া টিমের সব বাইরে ফেলে কলকাতা মাঠে প্লেয়ার আছে, রোশন ছেত্রী রয়েছে, ভীম মান্ডি রয়েছে, অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। সবাইকে চিনি না, আমি লাস্ট টাইম আসলাম, কে খেলছে বুঝতে পারিনি, প্লেয়ার লিস্টে পাইনি হাতে আছে। সেকেন্ড হাফের খেলা চলছে, সাদা টিমটা চাপড়া, আর ওদিকে ও আচ্ছা আচ্ছা আচ্ছা।